পাথরের মূর্তি মানুষ বানায়, কিন্তু লোভ কি মানুষ বানায় পারে? লোভ তো আল্লাহ ঢুকাই দিছে ইচ্ছাকৃত ভাবে পরীক্ষা করার লেগা। ওইটা ভাঙার লেগে আল্লাহ কইছে এইটা ভাঙ, এই মূর্তি ভাঙ। ওখানে আমরা যায় ঠাকুর দুপুর পাথরের মূর্তি তো বাইরে ভাঙবার লইছে, কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না। অহংকার ভাঙা পারে, লোভ ভাঙতে পারে না। কিন্তু মন্দিরের মূর্তি বাইরে ভাঙন যায়, কিন্তু কলবের মধ্যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার নামক যে 360টি মূর্তি আছে, সেই 360 মূর্তি ভাঙতে হবে। পীর পূজায় আমার বন্দিগি, পীর পূজাতে আমি আমার জীবন উৎসর্গ করেছি। আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবালের একটি কালাম আছে। আল্লামা ইকবাল বলেছেন, अकल अय्यार है, सौ भेस बदल लेती है, इश्क बेचारा ना जाहिद ना मुल्ला ना हकीम है। আকাল মানে বুদ্ধি, আইয়ার মানে ধূর্ত চালাক। বুদ্ধিটা ধূর্ত চালাক। আমাদের মাথায় মনে যে বুদ্ধি আছে না, এটা খুব চালাক। सौ भेस बदल लेती है, সौ মানে শত, বেশ মানে পোশাক, বদল মানে পরিবর্তন করে। सौ भेस बदल लेती है, শত পোশাক মুহূর্তের মধ্যে পাল্টা। ইশক বেচারা, সরল প্রেমিক, না জাহিদ না মুল্লা না হাকিম হ্যায়। জাহিদ মানে বক্তা, মোল্লা মানে মৌলবী, আর হাকিম মানে বিচারক। সরল প্রেমিক বক্তাও হয় না, মোল্লাও হয় না এবং বিচারকও হয় না। ইশক বেচারা, এটা প্রেমের রাজ্য। মুর্শিদের দরবার প্রেমের রাজ্য। আল্লাহর অলিগণ বলছেন, जिधर भी जाना सिर ऊंचा करके जाना। যেখানেই যাও মাথাটা উঁচা কইরা যাও, সিনাটা টান কইরা যাও। जब अपनी शाइख के मैखाना में जाना, जर्रा से जर्रा सिर झुका कर जाना। তুমি যখন তোমার আপন গুরু, আপন মুর্শিদের বাড়িতে যাও, তোমার এই মাথাটা একটু হইলেও নত কইরা যায়। क्यों? ये इश्क का मुकाम है, এটা মোহব্বতের রাজ্য। बगावत का मुकाम नहीं। যুক্তি তর্কের জায়গা এখানে নাই। যুক্তি তর্কের গাঠিটা গুরুর বাড়িতে আসার পূর্বে রাস্তার মাথায় রাইখায়ও। যুক্তি তর্ক গুরুর বাড়িতে চলে না।
এটা প্রেমের রাজ্য। এই প্রেমের রাজ্যে যুক্তিতর্কের জায়গা নাই। আজকে এই অনুষ্ঠানে এসে আপনাদের দেখে খুব ভালো লাগলো। আপনারা জ্ঞানী গুণীজন, আপনাদের সামনে আমি অধম নাদান। আমার মামা যা বলছে এটা ভালোবাসার কথা, ভালোবাসার কথা। এই জগতে যদি অবুঝ নাদান থাকি, আমি আছি, যা আমি এখনো বুঝতে পারি নাই, মুর্শিদের কাছে, দয়াল গুরুদের কাছে বুঝার চেষ্টা করতেছি এবং দয়াল দুরুদিরা যেন আমাকে বুঝ দান করে, তাদের কদমে আরজি। আমি সমস্ত ওলি আল্লাহ, জগতে যত ওলি আল্লাহ আছে সবার সেবক হইতে চাই, সবার সেবা করতে চাই, অন্য কিছুই না। কারণ গোলাম কুমু, গোলাম অনেক উঁচার মকাম। গোলাম গোলাম রসুল রে কান্দায় দেয়। গোলাম ছিল রসুলের আশিকে রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দের অর্থ, এটা কোরআনের আয়াত, এটার অর্থ হচ্ছে আল্লাহ যার উপরে খুশি এবং আল্লাহ তিনার উপরে খুশি এবং তিনিও আল্লাহর উপরে খুশি। হযরত বেলালের উপরে আল্লাহ খুশি আর হযরত বেলালও আল্লাহর উপরে খুশি, তখন যা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাহারা রসুলের উপরে খুশি আর রসুল যাদের উপরে খুশি তারাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যারা রসুলের আওলাদের গল্লা মুবারক কাটে, মাথা কাটে, রসুলের আওলাদের হাত কাটে, রসুলের আওলাদের পাও কাটে, রসুলের আওলাদকে কারবালায় তিলে তিলে শাহাদাত করে, তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে হয়? আল্লাহ তাদের উপরে কেমনে খুশি থাকে? আমার মাথায় তো ধরে না। আল্লাহর রসুল কিভাবে তাদের উপরে খুশি থাকে যারা কারবালায় আওলাদে রসুলকে শাহাদাত করেছে? আমরা কি তাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারি? পারবো? কোনদিন বলবো? হাসতে হাসতে জাহান্নামে যাবো, তাও আলে রসুলের বিরোধী, আহলে বাইতের বিরোধী, গাদিরে খুমের বিরোধী, পাক পাঞ্জাতনের বিরোধী, ওলিদের বিরোধী যারা, তাদের সাথে জান্নাতে থাকুন না। এইটা
তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে রিসালাত! নারায়ে সুরেশ্বরী!
আরেকটি হবে নারা, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। সবাই আহলে বাইতের প্রেমিক যারা, তারা নারায়ে হায়দারি বলবে, কারণ অলির মাওলা আলী। আলী আলী করতে করতে অলি হইতে হয়। আলী না মাইনা, আলীর বংশকে না মাইনা কেউ অলি হইতে পারে না। অলির তো ভিক্ষা দেয় আলীর বংশ। পাক পাঞ্জাতনের ভিক্ষা না পাইলে সে অলি হয় না। সহি শুদ্ধ কেরাত, সহি শুদ্ধ পড়া যায় না, অলি হওয়া যায় না। অলি হইতে হয় পাক পাঞ্জাতনের মহব্বতে ভিক্ষা দান করলে পাক পাঞ্জাতন, তখন অলি। তাহলে আল্লাহর হাবিব সরকার দো আলমের বংশধরকে যারা শাহাদাত করে, তাহাদের প্রতি আল্লাহ কখনোই খুশি থাকতে পারে না। আহলে বাইতকে যারা কষ্ট দেয়, তাদের প্রতি আল্লাহ খুশি থাকতে পারে না। আল্লাহর অলিদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, টিটকারির ভাষায় কথা বলে, আল্লাহর অলিদেরকে নিয়ে তাহারা আহলে বাইতের প্রেমিক হইতে পারে না। অলির রং অনেক, কোন রং দেখবেন? আরে আসমানের রঙই তো আমরা দিই সাত রং, কয় রং ধনু। তাহলে আসমানের রং যদি এক হয়, আর জানানি কি অলি? অলি মানে কি? যিনি আল্লাহর নিকটবর্তী, আল্লাহর করিব, আল্লাহর প্রিয়, সে অলি। আল্লাহ যার লগে থাকে সে অলি। আর অলি যার আল্লাহর লগে থাকলে সে অলি। যিনি মোমিন তিনি অলি। তে মমিন অলি, অলির রং শত শত। তাই আল্লাহর অলি বলে থাকেন যে, আল্লাহর অলি বলছেন, मेरी मौला तेरी मर्जी, जहां चाहे जैसे चाहे वैसे रखे। ওগো আমার আল্লাহ, তোমার ইচ্ছা, যেখানে খুশি তুমি সেখানে রাখো। আমরা বলি এইটা আমার আল্লাহ, এইটা আমার, আমার পুলারে ভালো করে দাও। আল্লাহ বাড়ি আমার, বাড়ি দাও পাকা কইরা। আল্লাহ ব্যবসা আমার, উন্নতি দাও। আর অলি কয়, আল্লাহ বাড়ি তোমার, আওলাদ তোমার, সমস্ত কিছু তোমার, আমার না।
আমি কই আল্লাহ এটি আমার, আর অলি কয় সব তোমার, সব তোমার। এর জন্য মাওলা আলী বলছে, আল্লাহর হাবিব হুসাইন তোমার, আল্লাহর হাবিব হাসান তোমার, আল্লাহর হাবিব মা ফাতেমা তোমার, আল্লাহর হাবিব আমি মাওলা আলীও তোমার, আমি আমার নই। এর জন্য জগতে যদি সর্বশ্রেষ্ঠ কুরবানি কেউ দিয়ে থাকে, সেটাই রহমাতাল্লিল আলামিন, জগৎ জননী সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা, যার কুরবানির সামনে ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি কিচ্ছু না। আল্লাহর হাবিবের কুরবানির সামনে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি তার সন্তান কুরবানি করতে গিয়েছিলেন, কুরবানি হয় নাই, জবে হয় নাই, তাই আমরা খুশি করি কুরবানির ঈদ। কিন্তু আল্লাহর হাবিবের বংশ আওলাদে রসুল সকলে তাহারা সবাই শাহাদাত হয়েছে, জবাই হয়েছে, সবাই শাহাদাত হয়েছে। তাহলে সেরা কুরবানি কার? আল্লাহর রসুলের, আল্লাহর হাবিবের। আমরা সত্য জানি না, সত্য ঢেকে রেখেছে, সত্যকে পরতে পরতে ঢেকে রাখা হয়েছে। সত্য কিভাবে জানি না? সত্য কোথায়? সত্য কি আসমানে? সত্য কি সৌদি আরবে? সত্য কি মক্কায়? সত্য কি মদিনায়? না, সত্য তো মক্কা মদিনায়, আসমানে না। সত্য হইল আপনার হৃদয়ে, আপনার অন্তরে। এই আপনার হৃদয়কে মদিনা বানান, যেখানে রসুল থাকবে। আপনার হৃদয়কে কাবা বানান, যেখানে আল্লাহ থাকবে। তো সত্য আমার নিকটে। আল্লাহ তো কয় নাই নাহানু আকরাবু সৌদি আরব, আমি সৌদি আরবের নিকটেই থাকি। আল্লাহ কি বলছে? নাহানু আকরাবু মক্কা শরীফ, আমি মক্কা শরীফের নিকটে থাকি। আল্লাহ কি বলছে? নাহানু আকরাবু মদিনা শরীফ, আমি মদিনা শরীফের নিকটে থাকি। না, আল্লাহ বলছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটেই অবস্থান করি। আল্লাহ কোথায় থাকে? আমার জীবন রগের নিকটে। সেই আল্লাহরে খোঁজার জন্য আমরা কোথায় যাই? 6000 মাইল দূরে, 7000 মাইল দূরে, 2000 মাইল দূরে, কিন্তু জীবনে চোখ বন্ধ করে নিজের ভিতরে ডুব দিলাম না।
কে শিখাইলো যে দূরে যাও? কারণ দূরে গেলে ব্যবসা আছে। আমার গাড়িটা ব্যবহার করবেন, আমার বিমানটা ব্যবহার করবেন, নাকি আমারে পয়সা দিবেন? আর যদি নিজের ভিতরে ডুব দাও, এক টাকাও আইব না। তা আমি কোনোদিন কমু নিজের ভিতরে ডুব দাও? না। এই জন্য কই, যা 6000 মাইল দূরে যা, আল্লাহ পাবি। অনেক ঘুরে গেলে আল্লাহ পায় না। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, ये जिक्र मीम, ये बेशरूर, ये बुराक, तेरी खुदी के निगेबा नहीं तो कुछ भी नहीं, दयार इश्क में अपना मकाम पैदा कर। দয়ার মানে পীর, ইশক মানে মোহাব্বত। মোহাব্বত, পীরের মোহাব্বতে আপনা নিজের মাকাম রাজ্য পয়দা কর মানে তৈরি করো। আপন মুর্শিদের মোহাব্বতে নিজের রাজ্য তৈরি করো। ये खुदी ना बेचे गरीबी में नाम पैदा कर। তুমি নিজেরে বিক্রি কইরো না, কিন্তু গরিবের খাতায় নাম লেখাও। মিসকিন হও, ইয়েতিম হও, তারপরে দেখবা। তখন আল্লামা ইকবাল বলতেছে, ইয়ে জিক্রে মিম, এই দেহটাই হচ্ছে মিমের জিকির। ইয়ে বুরআক, এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার বাহন, দ্রুতগামী বাহন বুরাক। ইয়ে বেসরুর, এই দেহটাই হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে দ্রুতগামী বাহন। তেরে খুদি কে নিগেবা নেহি তো কুছ ভি নেহি। তুই যদি তোর নিজের দিকে না চাস, তুই বাহিরে কিচ্ছু পাবি না। যা পাবি তোর এই দেহ মনের ভিতরেই পাবি। তাই আল্লামা ইকবাল বলেছেন, তুম এক গোরখ দান্দা হও, তুমি এক গোলক দাদা। আমি তোমাকে মক্কা কাবায় খুঁজেছি, পাই নাই। আমি কাশিতে খুঁজেছি, পাই নাই। আমি মসজিদে খুঁজেছি, আল্লাহ পাই নাই। আমি মন্দিরে খুঁজেছি, আল্লাহ তোমাকে পাই নাই। কিন্তু আমি পাইছি আমার ভাঙা হৃদয়ের মধ্যে তোমারে। আমার হৃদয়ের মধ্যে, ভাঙা হৃদয়ের নিকটে দেখি তুমি সমাসীন হয়ে রইছ। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন কাবা শরীফে ধ্যান করতে গেলেন না, গেছে মসজিদুল আকসায় দায়মি সালাত ধ্যান করতে যান নাই। মসজিদুল আকসায় যাইতে পারত না আল্লাহর হাবিব ধ্যান করার জন্য? জেরুজালেমে, ফিলিস্তিনে কেন গেলেন না? আল্লাহ মসজিদুল হেরেম কাবা শরীফে যাইতে পারতেন না? পারতেন তো, কিন্তু গেলেন না। আল্লাহর হাবিব কোথায় গেলেন?
জাবালে নূর পাহাড়ের হেরা পর্বতে, হেরা গুহায়, হেরা গুহায় গেলেন। জীবনে আল্লাহর হাবিব একদিনের জন্য কাবা ঘর কিংবা মসজিদুল আকসা এবং মসজিদুল হেরেমের মধ্যে ধ্যানস্থ ছিলেন না। 15 বছর 1 মাস 19 দিন হেরা পর্বতে ধ্যানরত রইলেন। আল্লাহর হাবিব বদলতে কি পেলেন? আল্লাহর হাবিব বদলতে রুহুল আমিনের সাক্ষাৎ পেলেন, রুহুল আমিনের দিদার পেলেন। কোথায়? হেরা পর্বতে। আল্লাহর কোরআন, আল্লাহর ঘর কাবায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। আল্লাহর বাণী আল কোরআন, আল্লাহর বাণী আল কোরআন মসজিদুল আকসায় নাজিল হয় নাই, হয়েছে হেরা পর্বতে। তাই আমার মুর্শিদ কালান্দার Baba Jahangir বলেছেন, তাহলে অবশ্যই কাবার ঊর্ধ্বে হেরা গুহা, কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত, কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। কাবার মধ্যে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয় নাই, হেরা পর্বতে স্বয়ং রুহুল আমিন এসেছে। তাহলে সেই হেরা পর্বতের শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে যদি আমরা রহস্য জগতের সন্ধান চাই, যদি আমরা নিজেকে চিনতে চাই, নিজেকে জানতে চাই, অবশ্যই হেরা পর্বতের শিক্ষা নিতে হবে। আমরা দেখি আল্লাহর হাবিব হেরা পর্বতে গেছে, আমরা দেখি মুসা কালিমুল্লাহ সে তুর পাহাড়ে গেছে, আমরা দেখি মা মরিয়ম মেহরাবে গেছে, আমরা দেখি কাহাফবাসী কাহাফ গুহায় গেছে, আমরা দেখি ইউনুস নবী মাছের পেটে গেছে। একজন নবীরে দেখলাম না মসজিদুল হেরেম এবং মসজিদুল আকসায় ধ্যানস্থ হইতে, মুরাকাবায় বসতে দেখছেন কেউ? না। আমরা দেখেছি কাবা আবু জেহেলদের দখলে ছিল, আবু লাহাবদের দখলে ছিল, আমরা ইতিহাসে পাই না। কাবায় 360টা মূর্তি, আরবের কাফেরদের 360 মূর্তি বুঝাই ছিল, ছিল না? 360 মূর্তি আল্লাহর হাবিব কাবা থেকে মাওলা আলীকে নিয়ে সরাইছি। কারে নিয়া? মাওলা আলীরে নিয়া। মূর্তি সরাইতে গেলে ওলি লাগবো, আলীর বংশধর ছাড়া মূর্তি সরে না কাবার। তাই আপনি যে আপনার হৃদয়ের মূর্তি ধ্বংস করবেন, হৃদয়ে লোভ মোহ কামনা বাসনার যে 360টি হাকিকি মূর্তি অবস্থান করে, এই 360 মূর্তি ভাঙতে গেলে আপনাকে অবশ্যই অলি লাগবে। অলির ধ্যান ছাড়া কাবার মূর্তি ভাঙা যাবে না। মূর্তিও দুই প্রকার, একটা পাথরের মূর্তি আর একটা লোভ মোহের মূর্তি। একটা হাকিকি মূর্তি, একটা মেজাজি মূর্তি। মেজাজি মূর্তি মানুষে বানায়, পাথরের মূর্তি মানুষ বানায়, কিন্তু লোভ কি মানুষ বানায় পারে? লোভ তো আল্লাহ ঢুকাই দিছে ইচ্ছাকৃত ভাবে পরীক্ষা করার লেগা। ওইটা ভাঙার লেগে আল্লাহ কইছে এইটা ভাঙ, এই মূর্তি ভাঙ। ওখানে আমরা যায় ঠাকুর দুপুর পাথরের মূর্তি তো বাইরে ভাঙবার লইছে, কিন্তু মনের মূর্তি অহংকার ভাঙা পারি না। অহংকার ভাঙা পারে, লোভ ভাঙতে পারে না। কিন্তু মন্দিরের মূর্তি বাইরে ভাঙন যায়, কিন্তু কলবের মধ্যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার নামক যে 360টি মূর্তি আছে, সেই 360 মূর্তি ভাঙতে হবে ওলিয়ে কামেলের ধ্যানের দ্বারা, দায়মি সালাত দ্বারা, দায়মি কুরবানির দ্বারা, দায়মি যাকাতের দ্বারা, দায়মি হজের দ্বারা। এর জন্য সিয়ামের মাস মাহে রমাদান, রহমতের মাস, বরকতের মাস। এই রমজান মাসে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্যই থাকবে কলবের মধ্যে যে 360টি হাকিকি মূর্তি আছে, একে একে এই সিয়ামের মাধ্যমে এক একটি মূর্তি ভেঙে ফেলা। মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। মূর্তি ভাঙার অপর নামই সিয়াম। অনেক মনের মূর্তি তো ভাঙবার মন চায় না। লোভ মানুষকে জাহান্নামে নেয়, পাথরের মূর্তি জাহান্নামে নিতে পারে? এরে তো লড়ানি লাগে মানুষের কান্দে সরায়া, বেচারারে ডুবাইব তারপরও কান্দে লড় লাগে। হ্যাঁ, নিষ্ক্রিয় অথর্ব, সে নিজে চলতে পারে না, পাথরের মূর্তি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারে না। কিন্তু মনের মধ্যে লোভ নামক মূর্তি একটা মানুষের, একটা গ্রামের, একটা সমাজের, একটা শহরের, একটা দেশের মানচিত্র ঘুরাই দিতে পারে। আমরা কি দেখি নাই লোভে পইরা ভারতবর্ষ দখল করতে 200 বছর গোলামি করেন নাই ইংরেজের? এটা তো লোভে করছে। হিটলার যে 2 কোটি মানুষ মারছে, এটা কি প্রেমে না লোভে? তো ইরাক আফগান ধ্বংস হইল তো লোভে। তো লোভের মূর্তি বড় না পাথরের মূর্তি বড়? তাহলে পাথরের মূর্তির থাকলে কোনো ক্ষতি হয় না মানুষের, কিন্তু লোভ নামক মূর্তি থাকলে ভয়ঙ্কর ক্ষতি হয়। অনেক লোভের মূর্তি ভাঙবার চায় না, পাথরের মূর্তি ভাঙবার চায়। দুটোটাই মূর্তি। এই মূর্তি ভাঙার অপর নামই হচ্ছে সিয়াম। এখন কে কয়টা মূর্তি ভাঙতে পারছেন কোন? সারাদিন না খায় থেকে মূর্তি ভাঙন যায় না। সারাদিন গুরুর ধ্যান করলে, দায়মি সলাত করলে, রবের জিকির করলে, রসুলের ধ্যান করলে মূর্তি ভাঙা যায়।
তাই সাহাবায়ে কেরাম সব সময় রসুলের ধ্যান করেছে, ধ্যান করেছে। সিয়ামের মাস, সিয়াম নিয়ে কথা বলাই মনে হয় একটু ভালো। রোজার মাসে আমরা মেজাজি, প্রতিটা জিনিসের দুইটা দিক, একটি হাকিকি, একটা মেজাজি। যেরকম মক্কার মিনাতে মেজাজি শয়তান থাকে, যারা হজ করতে গেছেন অথবা টিভিতে দেখেন, মক্কা শরীফের মিনা নামক স্থানে তিনটা মূর্তি থাকে, এই তিনটা শয়তান থাকে।